অনায়াসে কিন্তু জার্নি করতে পারবে। যেমন ভিতরে বসলেন একা একা, যে আপনার মন চাইলো একটু কমফোর্টেবলভাবে যাইতে, তো আপনি কিন্তু অনায়াসে কিন্তু যাইতে পারবেন।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আছেন ভাই?
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাম, পাওয়ার ডোর সহকারে পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে। গাড়িটি মডেল ইয়ার দুই হাজার দশ, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর নাম্বার, ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত একদম ফ্রেশ অবস্থায় আছে। মানে সচরাচর মার্কেটে এই মডেলের যে রাম গাড়ি পাওয়া যায় দুই চার দশটা দেখবেন, আমাদেরটা ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে পাওয়া যাবে। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে। তাছাড়া বাম সাইডের হেডলাইটটিও কিন্তু বাবু ভাই গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় কিন্তু রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে জেনুইন স্টিকার সহকারে রেডিও লিঙ্ক দেখা যাচ্ছে কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু ভাই প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে, তাছাড়া চাকার গ্রিপও কিন্তু ভালো, মানে লং টাইম ব্যবহার করতে পারবেন। অলমোস্ট কিন্তু নতুন অবস্থায় আছে চাকাগুলো। দেখেন এই ডোরটা কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার আছে, ফুল স্পেস কিন্তু, মানে একেবারে কমফোর্টেবলভাবে যদি কেউ জার্নি করতে চায় তো অনায়াসে কিন্তু জার্নি করতে পারবে।
জি,
যেমন ভিতরে বসলেন একা একা, যে আপনার মন চাইলো একটু কমফোর্টেবলভাবে যাইতে, তো আপনি কিন্তু অনায়াসে কিন্তু যাইতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ভিতর কিন্তু অনেক কিন্তু একটু অসুস্থ থাকে, যে উঁচা গাড়িতে কিন্তু উঠতে পারে না বা বসতে পারে না, তাদের জন্য কিন্তু খুব মানে সাপোর্ট দিবে কিন্তু এই গাড়িটা।
সুবিধা হবে।
হ্যাঁ, আর এই ড্রাইভিং সিটে বসেও কিন্তু এই পাওয়ার ডোর কিন্তু কন্ট্রোল করা যায়, আলাদা সুইচ আছে।
এবং এটা ওয়ান ডোর পাওয়ার।
গাড়ির সাথে বাবু ভাই রেনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস, সাইড গ্লাস যেগুলো আছে বা পকেট গ্লাস যেগুলো আছে সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। ব্যাক গ্লাস দেখেন যে original Toyota sticker, grating sticker আছে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে জেনুইন অবস্থায়। অনেক সময় দেখা যায় যে গাড়ি সব অরিজিনাল কিন্তু হেডলাইট ব্যাকলাইট চায়না ব্যবহার করা থাকে। মাশাআল্লাহ এই গাড়িটা কিন্তু সব অরিজিনাল অবস্থায় পাবেন। এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই। ভিতরে এই যে সাইডের যে পার্টিশনগুলো এগুলো সব কিন্তু অরিজিনাল কালার, আপনি ভিতরে দেখলে বুঝতে পারবেন। অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, টুলস সহকারে পাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে নাভানার থেকে। ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, বেজ ইন্টেরিয়র সহকারে কিন্তু আপনারা পাবেন। তো যারা চাচ্ছেন যে অল্প টাকা বাজেটের ভিতরে একটু মানে গর্জিয়াস লুকসের একটা গাড়ি কিনতে, তারা দেখতে পারেন কিন্তু এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ কিন্তু টয়োটার গাড়ি। এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিনটা আছে সেম ইঞ্জিন কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। কাজে পারফরমেন্সের আমার মনে হয় না যে আপনাদের আর আমাদের আইডিয়া দিতে হবে, তো আপনাদের যথেষ্ট আইডিয়া আছে, বুঝতে পারবেন। দেখেন যে রামের কিন্তু অরিজিনাল যে রেইনশেডগুলো মানে একেবারে অরিজিনাল অবস্থা আছে। যেমন একটা প্লাস্টিকের রেইনশেড এখন পর্যন্ত ভাঙা সেরা ফাটা কিন্তু নাই। মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় কিন্তু। দেখেন অরিজিনাল জাপানিজ স্টিকারটা পর্যন্ত এখন পর্যন্ত আছে। আর এই জায়গায় কিন্তু পাওয়ার ডোরের সুইচটা কিন্তু ব্যবহার করা আছে, যেটা চাইলে ওই আপনার ড্রাইভিং সিটে বসে কিন্তু ড্রাইভারও কিন্তু খুলতে পারবে অনায়াসে।
ভিতর উডেনের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল ডিভিডি প্লেয়ারটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন ভাই, জাপানের যে অরিজিনাল স্টিকার দেখেন একদম অক্ষত অবস্থা, কিন্তু মনে হয় যে নতুন লাগানো কিন্তু, বাট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কালারও কিন্তু একদম জেনুইন অবস্থায় আছে। চেসিসের কালার দেখেন, মার্সেলের কালার দেখেন, একদম জেনুইন অবস্থায় কিন্তু পাবেন। কারণ গাড়ি সাধারণত অ্যাক্সিডেন্ট না হলে কিন্তু ভিতরে কিন্তু কালারের প্রয়োজন হয় না। আর নাভানা থেকে কিন্তু সিএনজি কনভার্সন কিন্তু করা আছে, নাভানা লিমিটেডের স্টিকার কিন্তু সহকারে আপনারা পাবেন। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার দশের দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। তো দাম চাওয়া আছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তবে দয়া করে ফোনে দামাদামি করবেন না, কারণ ফোনে গাড়ি দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন না। তার জন্য প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে এক দেখাতে, আর আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।